এখন বাজে সাড়ে ছটা সন্ধ্যা। তো ঠাকুর পুজো দিলাম, মানে সন্ধ্যার সাথে সাথে ঠাকুর পুজোটা হয়ে গেলে তো আরও খুব ভালো, কিন্তু আজকে লেট হয়ে গেছে। কই পাঁচটার সময় সন্ধ্যা হয়েছে আর আমি দিয়েছি এখন সাড়ে ছয়টা, তো লেট হয়ে গেছে কারণ আমার শরীরটা খুব খারাপ, কালকে থেকে খুব খারাপ। তবু আমি চলছি, কারণ আমার ঘরে কেউ করার মতো নেই, কাজ বাজ সবই আমারই করতে হয়। এখন আমি যদি শুয়ে থাকি বসে থাকি আমার কাজগুলি কে করে দেবে? কেউ আছে না করে দেবে না। তো এখন ঠাকুর পুজো দিয়েছি, বাকি কাজগুলি করব, ঠিক নেই? এই দেখো চুল স্নান করে আজকে চুলগুলি মানে ভিজে, এখনও শুকায়নি, পাকার তলে বসার টাইম নেই। আমার প্রচণ্ড, আমি কিন্তু একটু আগে মানে ক্যাপসুল খেয়েছি, হালকা হালকা ভিতরে একটু ঠান্ডা বোধহয় লেগেছে, তার জন্য আমি শ্বাস পালাতে পারছি না, খুব কষ্ট, চোখেতে জল পড়ে, মানে এমনিতে জল এসে যায় আর কি, মানে এই অবস্থা আমার। আচ্ছা যাই হোক, এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ করে ঠাকুর পুজোটা দিয়েছি, কারণ স্নান করেছি বিকালবেলা, তারপরে চেঞ্জ না করে তো আর পুজো দেওয়া যাবে না, আর এখনও স্নান করলে আবার আমার জ্বর উঠে যাবে। তো এই হলো অবস্থা। তো দেখো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, হুম আচ্ছা বলো তো, মা বাবাকে কে আদর না করে? সবাই তো আদর করতে চায়, ঠিক না? এই পৃথিবীতে মানে আমরা যত অভিমান দেখাই সব কিছু করি, কিন্তু মা বাবাকে কিন্তু ভিতর অন্তর হৃদয় থেকে কিন্তু ভালোবাসি, ঠিক না? কিন্তু এই ভালোবাসাটা দেখবে যখন তুমি মা বাবাকে ভালোবাসাটা দেখাবে। আচ্ছা এই ঠাকুরের কলাগুলি এসে যাচ্ছে ভিডিওতে, আমি লক্ষ্য করিনি, ঠাকুরের জন্য এসেছিল কালকে। না ঠাকুরের জন্য বলতে মা একাদশী করবে, তাই মা বলেছিল ফোন করে যে পারলে একটু কলা এনে রেখে দিস, কালকে তো একাদশী, একাদশী করবো। আমি ঠিক আছে বলে দিয়েছি, কলাগুলি নিয়েও এসেছে, তুমি তোমাকে এক ফাঁকে দিয়ে আসবে, ঠিক আছে? তো মাকে এক ফাঁকে এই কলাগুলি দিতে হবে আর কি। তো বলো মুদ্রা কথা বলো, ধরো না মা বাবাকে ভালোবাসে কে না ভালোবাসে, সব সন্তান ভালোবাসে। আমি জানি যতই খারাপ সন্তান হোক কিন্তু মা বাবাকে সে মন হৃদয়ের অন্তর গভীর স্থল থেকে ভালোবাসে, ঠিক আছে না? আমি এক টাইমে ছিলাম আমার বাবার অবাধ্য সন্তান, মানে অবাধ্য সন্তান বলতে আর সবাই যার যার মতো কথা শুনতো, কিন্তু আমি তো সবার ছোটো ছিলাম না, একটু আদিক্লেতা করতাম, তাই নিজেকে অবাধ্যই বলেই সম্বোধন করলাম আর কি। তো আমি সবচেয়ে ছোটো ছিলাম, তার জন্য আর সব আদিক্ষেতা আদর যত্ন সব আমি পেতাম, আর কাজও করতাম কম, ছোটরা যাই করে তাই করতাম ছোটোবেলা, তো এটাই করতাম। কিন্তু মা বাবাকে কিন্তু আমরা আদর করি সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি ছোটরা লাগে মা বাবা শুধু তাদের, যেমন আমি আমার আমার লাগে যে মা বাবা শুধু আমার, তারা নয়, এমনটা অনেক সময় ফিল হয়। তাদেরকে এত আদর করি আর কি, ছোটরা বেশি আদর করে। আমি যতটুকু আমার অভিজ্ঞতা, বড়রা থেকে ছোটরা বেশি আদর করে মা বাবাকে। এটাও আমি রঙও হতে পারি জানি না, আমি প্রায় বাড়িতে দেখেছি যে ছোটরা বেশি আদর করে। তো এটা অনেকে মনে করে যে হয়তো মা বাবাকে আদর করে পয়সার জন্য, টাকার জন্য। এটা অনেকের অনেকের চিন্তা ভাবনা, তো আমি আর বন্ধুরা চেঞ্জ করতে পারবো না, ঠিক না? এটা হলো চিন্তা ভাবনা। আসলে তো তেমন কিছুই না, মা বাবা তো মা বাবাই। আর মা বাবা দেখো যতদিন থাকে তোমার লাইফে ততদিন কিন্তু মা বাবা একটা না একটা জিনিস তোমাকে দেয়, দিবে। আর আমরা কি করি, আমরা সন্তান হিসেবে মা বাবার কাছে চেয়ে নিই যে বাবু এটা লাগবে। এখন তো আর বাবু নেই, এই কথাটা বলতে পারি না আর কি। তো এখন আর মাকেও বলা হয়নি, তেমনভাবে বলা হয় না। দুজন থাকলে হয়তো কিছু একটা চাওয়া পাওয়া এমন একটা থেকে যায়, কিন্তু যখন একজন চলে যায় আরেকজনের কাছে তেমন চাওয়াটা মানে তখন একটু দূরে দূরে হয়ে যায় আর কি, ঠিক না? একটু দূরে দূরে হয়ে যায়, যেটা আমি ফিল করি আর কি, একটু দূরে দূরে হয়ে যায়। তখন ভাই বোনও দেখবে মাকে ঘিরে থাকে, হ্যাঁ, একটু দূরে দূরে হয়ে যায়। যখন দুজন একসাথে থাকে তখন কিন্তু তুমি গিয়ে একটা কথা বলতে পারবে, আর যখন একা থাকে তখন কিছু, তখন মাকে দেখেই কষ্ট লাগবে যে মা একা থাকে, মা এটা এটা করে। তারপরেও যদি আমি আদর দেখাই, আমি এটা এটা দিই, তখন বলবে যে মা বাবাতে কিছু টাকা বা কিছু পাওয়ার জন্য হয়তো করে। আসলে এমন কিচ্ছু না, আমি আমার অন্তর গভীর স্থল থেকে ভালোবাসি। এমন আমার মতো অনেক সন্তানরা আছে যে আদর করে, আর অন্যরা কাছ থেকে শুনতে হয় যে টাকা পয়সার জন্য আদর করে, এমন অনেকের ফ্যামিলিতে আছে। তো জানি না, আমি আমি রং হতে পারি, কিন্তু আমার বেলা এমনটা আমার ফিল হয়। আমাকে কেউ বলেনি, সত্যি কথা বলেনি, আমার এমন একটা ফিল হয়, জানি না কি জন্য ফিল হয়, এটা কি আর বলবো বলো। আর এটা আমি বলি যে আমি কোনোদিনই মা বাবার থেকে কিছু পাওয়ার জন্য আমি আদর করি না। আমি আমার হৃদয়, আমার এক ঠাকুর জানে, ওখান থেকে আমি শ্রদ্ধা ভক্তি, আমাকে দেখ বা না দেখ এটা আমি কোনোদিনই ডিমান্ড করি না, কিন্তু আমার যে শ্রদ্ধা ভক্তি আদর সবসময়, বাবা চলে গেছে, জানি না কে কী মন কী করতে পারেছি, কিন্তু মার জন্য তো আমি অনেকটা, আমার যদি বলে যে এখন এটা লাগবে ওইটা লাগবে, আমি যত নিজের অসুবিধা হোক তবুও আমি আনার চেষ্টা করি, বুঝলে? তো ভালো লাগলে পাশে থেকো। টাটা।